ॐ श्री हनुमते नमः।
রাধে রাধে বন্ধুরা, প্রতিবেদনের শুরুতেই সকলকে বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর আপনাদের জীবনে অনেক আনন্দ, খুশি, সন্তুষ্টি ও সমৃদ্ধি বহন করে নিয়ে আসুক। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনারা অনেক সফলতা অর্জন করুন। আর এই শুভকামনা ও শুভেচ্ছার সাথেই শুরু করছি আজকের উপস্থাপনা। মকর রাশির জাতক জাতিকাদের বাংলা বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বার্ষিক রাশিফল। নিউমেরোলজি অনুসারে বাংলা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দকে যদি আমরা যোগ করি তবে এক যোগ চার যোগ তিন যোগ এক সমান নয়, অর্থাৎ মঙ্গলের বছর। আর মঙ্গল হল শক্তি, সাহস ও পরাক্রমের কারক গ্রহ। আবার বাংলা বর্ষ অনুসারে এই বছরে চন্দ্র হলেন রাজা, দেবগুরু বৃহস্পতি হলেন মন্ত্রী, রবি অর্থাৎ সূর্য হলেন জলাধিপতি এবং গ্রহের যুবরাজ বুধ হলেন শস্যাধিপতি। তাই গ্রহগতি ও গ্রহের অবস্থান বা গোচরের ভিত্তিতে এই প্রতিবেদনে আমি চর্চা করেছি আপনাদের জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত ও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি এই প্রতিবেদন থেকে আপনারা উপকৃত হন তবে আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাকে সাবস্ক্রাইব করে অবশ্যই এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করা যাক আজকের মূল আলোচনায়। বাংলা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের এমন দশটি ভবিষ্যবাণী যা আপনার জীবনে আগামীতে ঘটতে চলেছে। বাংলা বছর চোদ্দশো একত্রিশ মকর রাশির জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র ফলদায়ক বছর, অর্থাৎ এক প্রকার মধ্যম ফলদায়ী বছর হতে চলেছে। তবে যেহেতু আপনাদের রাশির অধিপতি শনি মহারাজ এবং সম্পূর্ণ বছর জুড়েই স্বরাশি কুম্ভ রাশিতে বিরাজমান থাকবেন, তাই আপনাদের জীবনে যত প্রতিকূলতাই আসুক না কেন আপনারা যদি সততা ও নিষ্ঠাকে অবলম্বন করে সম্পূর্ণ বছর চলতে পারেন তবে আপনারা নিশ্চিত বেশ শুভ ফল লাভ করতে পারবেন। যদিও আপনারা একাধারে বেশ সৎ এবং নিষ্ঠাবান, তাই এই বছরে যে কোনো সৎ ব্যক্তির সাহচর্য লাভ করতে পারবেন এবং তার সহায়তায় জীবনে সর্বক্ষেত্রেই সফলতা অর্জন করতে পারবেন। ফলে জীবনে আসন্ন বিপদ থেকেও আপনারা রক্ষা পাবেন। যদিও কর্মক্ষেত্রে আপনাদের কিছু কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে বর্তমান বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে, তবে আপনারা যদি বিচক্ষণতা, বুদ্ধিমত্তার প্রয়োগ করে যে কোনো গঠনমূলক সিদ্ধান্ত গ্রহণ করে চলতে পারেন তবে ধীরে ধীরে সকল প্রকার বা প্রতিকূলতা জয় করতেও সক্ষম হবেন। সামগ্রিকভাবে এই বছরে আপনাদের মধ্যে ভাবাবেগ, ভক্তিভাব এবং আধ্যাত্মিকতা বা ধর্মচর্চার প্রতি রুচি বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে যে কোনো ক্ষেত্রে সেটি ব্যক্তিগত হোক অথবা পেশাগত, দ্বিমুখী দ্বন্দ্ব আপনাদের এড়িয়ে চলতে হবে, অন্যথায় কোনো ভালো সময় বা সুযোগ হাত থেকে বেরিয়ে যেতে পারে। আপনাদের কর্মপদ্ধতি ও নিষ্ঠার কারণে পেশায় আপনার পদোন্নতিও লাভের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি অর্থনৈতিক ক্ষেত্রে বর্তমান বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আপনাদের শ্রীবৃদ্ধি ঘটবে। সামাজিক প্রভাব প্রতিপত্তিও অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। সন্তান স্থানও বেশ শুভ। আপনাদের যদি কোনো সন্তান থেকে থাকে তবে এই বছরে তারা কোনো বিশেষ শিক্ষা লাভের কোনো সুযোগ পেতে পারেন এবং শিক্ষাক্ষেত্রে তারা সফলতাও অর্জন করতে পারবেন। তবে সম্পত্তি নিয়ে বিশেষ করে কোনো জমি জমা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই বছরে আপনাদের সাথে আপনাদের ভ্রাতৃস্থানীয় কোনো ব্যক্তি বা ভাইয়ের সাথে মতানৈক্য সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই এই সম্বন্ধীয় কোনো সমস্যা চলমান থাকলে বুদ্ধিমত্তার প্রয়োগ করে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করুন। আবার যারা দীর্ঘ সময় ধরে চাকরি বা ব্যবসার জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন, এই বছরে তাদের সেই প্রচেষ্টা বাস্তবায়িত হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। চাকরি প্রার্থীরা ভালো প্যাকেজ সহ কোনো ভালো চাকরির অফার পেতে পারেন। পাশাপাশি নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রেও আপনারা বেশ ভালো সুযোগ সুবিধা পাবেন। ইতিমধ্যেই যারা ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন তারা ব্যবসায় কোনো বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন। সকলের সাথে সম্পর্ক বেশ ভালো থাকবে। তবে যারা দাম্পত্য জীবনযাপন করছেন, এই বছর আপনাদের সাথে আপনাদের স্বামী অথবা স্ত্রীর সাংসারিক কোনো বিষয়কে কেন্দ্র করে মতানৈক্য বা মনোমালিন্য সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। এবারে যে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনাদের বলবো, আর সেটি হলো সম্পূর্ণ বছর ধরে যে কোনো শুভকর্ম সম্পাদন করার ক্ষেত্রে রঙের মধ্যে গোলাপি রং, মেরুন রং ও লাল রং এবং সংখ্যার মধ্যে পাঁচ ও নয় এই দুটি সংখ্যা সর্বদাই সকল কার্যে বর্জন করে চলবেন। এটি আপনাদের জন্য শুভপ্রদ। স্বাস্থ্যের দিক থেকেও সম্পূর্ণ বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আপনাদের জন্য বেশ শুভ বছর। তবে যদি পরিবারে কোনো বয়স্ক, প্রবীণ বা গুরুজন স্থানীয় ব্যক্তিরা থেকে থাকেন, তাদের স্বাস্থ্যের প্রতি আপনাদের অধিক যত্নবান হতে হবে। অন্যথায় তাদের স্বাস্থ্যের কোনো সমস্যার কারণে আপনাদের উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে চক্ষু সম্পর্কিত, লিভার সম্পর্কিত সমস্যা বা রোগে কষ্ট পাচ্ছেন, পাশাপাশি যারা কর্কট লোক অর্থাৎ ক্যান্সারের পেশেন্ট, তাদের স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতে দেখা যাবে। তবে যারা কিডনি সংক্রান্ত বা মূত্রাশয় সম্পর্কিত কোনো রোগে ভুগছেন, তাদের একটু সাবধান সতর্কতা অবলম্বন করে চলতে হবে। প্রয়োজনে অধিক জল পান করে চলুন। যারা গুরুজন স্থানীয় ব্যক্তিরা আছেন, এই বছরে তারা কোনো জটিল রোগে আক্রান্তও হতে পারেন, তাই তাদের স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ গ্রহণ করুন। পাশাপাশি আপনারাও রাস্তাঘাট চলাফেরার সময় অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন, অন্যথায় কোনো দুর্ঘটনার শিকার আপনারা হতে পারেন এবং যে কারণে আপনাদের অস্ত্রোপচার পর্যন্ত করতে হতে পারে। অর্থনৈতিক দিক থেকে বর্তমান বছর চোদ্দোশো একত্রিশ আপনাদের জন্য বেশ শুভ বছর। এই বছরে আপনাদের সঞ্চিত অর্থ অনেকাংশে বা তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে। এই বছরে আপনারা এমন কোনো হিতাকাঙ্ক্ষী বা শুভাকাঙ্ক্ষী ব্যক্তির সাহায্য পেতে চলেছেন, যার ফলে আপনাদের অর্থনৈতিক অবস্থানও বেশ দৃঢ় ও শক্তিশালী হতেই দেখা যাবে। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন তারা যে কোনো বিনিয়োগের পূর্বে যদি যে কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ গ্রহণ করে বিনিয়োগ করেন, তবে এই ক্ষেত্রে ভালো আর্থিক লাভ প্রাপ্তির সম্ভাবনা বেশি।
পাশাপাশি দীর্ঘ সময় ধরে যদি আপনারা কোনো প্রকার ঋণের দায়ে চিন্তিত থেকে থাকেন, তবে এই বছরে সেই ঋণ পরিশোধ হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। আবার এই বছরে আপনাদের লটারি বা ফাটকায় অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবল। তবে পুরনো কোনো সম্পত্তিকে কেন্দ্র করে অধিক অর্থ ব্যয় হওয়ারও আশঙ্কা রয়েছে। নতুন বছর চোদ্দোশো একত্রিশ পেশাগত জীবনের দিক থেকে বেশ শুভ বছর হতে চলেছে যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন। বিশেষ করে যারা চাকরির সাথে যুক্ত আছেন তাদের কর্মক্ষেত্রে পদোন্নতি প্রাপ্তির যোগ বর্তমান। তবে কর্মক্ষেত্রে সেটি চাকরি হোক অথবা ব্যবসা, এই বছরে আপনাদের গুপ্ত শত্রু বৃদ্ধি পাওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। বিশেষ করে যারা ব্যবসা কর্মে যুক্ত আছেন, ব্যবসায় তারা তাদের কর্মচারী দ্বারা প্রতারিতও হতে পারেন। আবার কর্মচারীরা আপনাদের উপরে কোনো প্রকার চাপ সৃষ্টিও করতে পারেন। তাই ব্যবসা ক্ষেত্রে আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বুদ্ধিমত্তার প্রয়োগ করে চলতে হবে। যারা বেকারত্বের জীবন যন্ত্রণায় জর্জরিত বা জীবনযাপন করছেন, এই বছরে তাদের কর্মপ্রাপ্তির যোগ বর্তমান। পাশাপাশি আপনারা কোনো স্বল্প পুঁজির ব্যবসাও শুরু করতে পারেন। ব্যবসাতে ভালো লাভ বা মুনাফা অর্জনেরও প্রবল সম্ভাবনা রয়েছে। সম্পত্তিগত দিক থেকেও চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মকর রাশির জাতক জাতিকাদের জন্য বেশ শুভ হতে চলেছে। এই বছরে আপনাদের নতুন সম্পত্তি ক্রয়ের প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি যারা দীর্ঘ সময় ধরে কোনো জমি জমা কেনার বিষয়ে পরিকল্পনা করছেন, তাদের এই বছরে জমি জমা কেনার সেই পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি কোনো ভূ সম্পত্তি সংস্কারও করতে পারেন। পাশাপাশি পুরনো কোনো সম্পত্তি মেরামতি করার কারণে আপনাদের অধিক ব্যয় হওয়ার আশঙ্কা রয়েছে। তবে শত্রুস্থানীয় ব্যক্তি বা কোনো গোপন শত্রু দ্বারা ক্ষতির আশঙ্কা রয়েছে। তাই আপনারা এই বছরে তাদের সাথে যদি সমঝোতা করে চলেন, তবে সেটি আপনাদের জন্য সন্তোষজনক হবে এবং আপনারা এই ক্ষেত্রে বেশ শুভ ফল লাভ করতে পারবেন। শিক্ষাগত জীবনের দিক থেকেও নতুন বছর চোদ্দোশো একত্রিশ মকর রাশির জাতক জাতিকের জন্য বেশ ইতিবাচক বছর হতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের অধ্যবসায়ের প্রতি বেশ মনোযোগী থাকতেই দেখা যাবে। এমনকি শিক্ষাক্ষেত্রে আপনারা বেশ অনায়াসেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। যে কারণে আপনাদের যারা শিক্ষক শিক্ষিকা আছেন বা গুরুজন অভিভাবক স্থানীয় ব্যক্তিত্বরা আছেন, তারাও আপনাদের প্রতি বেজায় সন্তুষ্ট থাকতেই দেখা যাবে। বিশেষ করে যারা বিজ্ঞান বিষয়ক, কম্পিউটার বিষয়, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, এই বছরে তাদের প্রত্যাশার থেকে অধিক সাফল্য প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এমনকি বহু মকর রাশির জাতক জাতিকারা এই বছরে উচ্চশিক্ষা লাভ হেতু কোনো সরকারি সাহায্য পেতে পারেন বা স্টাইপেন্ড ইত্যাদি পেতে পারেন এবং বিদেশ যাত্রাও করতে পারেন। আবার এই বছরে আপনারা কোনো পদক বা শিরোপা অর্জন করতেও পারেন। আপনাদের কৃতকর্মে পরিবারের সংসারে খুশির বাতাবরণ বজায় থাকতেই দেখা যাবে।
বর্তমান বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আপনাদের ভ্রমণের যোগ বর্তমান। বিশেষ করে যারা কর্মরত ব্যক্তি আছেন তাদের স্বল্প বা দীর্ঘ দূরত্বে ভ্রমণ হতে পারে, যে ভ্রমণ আপনাদের জন্য অতীব শুভ ফলদায়ী হতে চলেছে। পাশাপাশি শিক্ষার্থী বিদ্যার্থীদের উচ্চশিক্ষা লাভের কারণে বৈদেশিক ভ্রমণের যোগ বর্তমান। তবে জলপথে ভ্রমণের সময় আপনারা অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন, কারণ জলপথে ভ্রমণের সময় আপনারা কোনো দুর্ঘটনার কবলে পড়তে পারেন। তাই জলপথ বর্জন করে চলাই আপনাদের জন্য শুভপ্রদ। বর্তমান বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে মকর রাশির জাতক জাতিকাদের বিবাহের যোগ বর্তমান। তবে মকর রাশির যারা জাতিকা আছেন এবং মকর রাশির যদি কোনো কন্যা সন্তান থেকে থাকেন, অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই যে কোনো বৈবাহিক সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। পাশাপাশি যারা মকর রাশির জাতক এবং আপনাদের যদি কোনো বিবাহযোগ্য পুত্র সন্তান থেকে থাকেন, বর্তমান বছরে তাদের বিবাহ দেওয়ার পূর্বে বিভিন্ন দিক বিচার বিশ্লেষণ করেই তারপর বিবাহ স্থির করুন, অন্যথায় বিবাহ বিচ্ছেদ পর্যন্ত হতে পারে অথবা বিবাহ ভেঙে পর্যন্ত যেতে পারে। তাই যে কোনো বৈবাহিক সিদ্ধান্ত বুঝে শুনে গ্রহণ করুন। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন এবং তারা এই সম্পর্ককে বিবাহ সম্পর্কে রূপান্তরিত করতে চান, তবে এই বছরে বিবাহের সিদ্ধান্ত গ্রহণ না করাই আপনাদের জন্য শুভপ্রদ। অন্যথায় বিবাহ পরবর্তী সময়ে অ্যাডজাস্টমেন্টের কোনো সমস্যা দেখা দিতে পারে এবং সম্পর্কে বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। পারিবারিক জীবনের দিক থেকে নতুন বছর চোদ্দশো একত্রিশ এক প্রকার মিশ্র বা মধ্যম ফলদায়ী বছর হতে চলেছে। কারণে অকারণে পরিবারের অভ্যন্তরে অশান্তির বাতাবরণ বজায় থাকতে দেখা যাবে, যে বিষয়কে কেন্দ্র করে আপনাদের মনও কিছুটা চঞ্চল বা উদ্বিগ্ন হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। তবে যারা দাম্পত্য জীবনযাপন করছেন, যদি তাদের মধ্যে দীর্ঘ সময় ধরে কোনো প্রকার দ্বন্দ্ব চলমান থেকে থাকে, তবে এই বছরে সেটি সমাধান বা নিষ্পত্তি হতেই দেখা যাবে। যদিও বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে আপনাদের সন্তানের সাথে আপনাদের মতানৈক্য বা মনোমালিন্য হতে পারে, তবে এটি নিয়ে পারিবারিক জীবন তেমন প্রভাবিত হবে না বললেই চলে। অর্থাৎ খুব তাড়াতাড়ি সেই বিষয়ের নিষ্পত্তি বা সমাধান হতেই দেখা যাবে। এই বছরে আপনাদের পরিবারে আত্মীয় বন্ধু সমাগম হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যাকে কেন্দ্র করে পরিবারে আনন্দের পরিবেশ বজায় থাকতে দেখা যাবে। তবে ইগো পরিত্যাগ করে চলুন, অন্যথায় স্বামী স্ত্রীর মধ্যে কোনো প্রকার মতবিরোধ দেখা দিতে পারে এবং সংসারে অশান্তির কালো মেঘ ঘনিয়ে আসতে পারে। তবে আপনারা আপনাদের স্বামী বা স্ত্রীর স্বাস্থ্যের প্রতিও অধিক যত্নবান থাকতে হবে, কারণ এই বছরে তার আকস্মিক স্বাস্থ্যহানির প্রবল আশঙ্কা রয়েছে। বিশেষ করে যারা মকর রাশির জাতিকা অর্থাৎ মহিলা, যুবতী বা কন্যা আছেন, এই বছরে আপনাদের পরিবারের কোনো বয়স্ক ব্যক্তি শারীরিক পীড়ায় কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে, তাই তাদের স্বাস্থ্যের প্রতি আপনাদের অধিক যত্নবান হতে হবে।
যারা কর্মজীবী মহিলারা আছেন তারা গৃহের কর্ম ও কর্মক্ষেত্র বেশ পারদর্শীভাবে পরিচালনা করতে পারবেন। ফলে উভয় ক্ষেত্রেই আপনাদের প্রভাব প্রতিপত্তি শ্রীবৃদ্ধি ঘটতে দেখা যাবে। তবে এই বছরে কোনো বিষয়কে কেন্দ্র করে আপনাদের যারা আত্মীয় পরিজন আছেন তাদের সাথে কোনো কারণে তর্ক বিতর্ক বা বাদানুবাদ হতে পারে বা আপনারা জড়িয়ে পড়তে পারেন এবং তাদের সাথে সম্পর্ক পর্যন্ত বিনষ্ট হতে পারে। তবে আপনাদের করা প্রতিটি কাজে আপনারা আপনাদের হিতাকাঙ্ক্ষী ও স্বামীর সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। আপনাদের যদি বিবাহযোগ্য কোনো কন্যা সন্তান থেকে থাকে তবে এই বছরে তার বিবাহ সম্পন্ন হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। সামগ্রিকভাবে এই বছরে পারিবারিক আয় বৃদ্ধির যোগ বর্তমান। আবার যে কোনো অর্থনৈতিক বিষয়েও আপনারা বেশ শুভ ফল পাবেন। পরিবারে কোনো আত্মীয় স্বজন বা হিতাকাঙ্ক্ষীর মাধ্যম থেকে বিবাহের সম্বন্ধ পাকা হতে পারে। পরিবারের গুরুজন স্থানীয় ব্যক্তিদের সম্মতিতেই বিবাহ হওয়ার সম্ভাবনা প্রবল। যারা দাম্পত্য জীবনযাপন করছেন তাদের জীবনে কোনো সুখবর প্রাপ্তির যোগ বর্তমান। তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন সম্পূর্ণ বছর জুড়েই আপনারা সাবধানতা ও সতর্কতা বজায় রেখে চলুন এবং এই বছরে কোনো হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মকর রাশির জাতক জাতিকারা প্রতিদিন সকালে বা প্রাতঃকালে স্নানের পর ওং সূর্যায় নমঃ এই মন্ত্র দ্বারা ভগবান সূর্যনারায়ণকে জল নিবেদন করুন ও তৎপশ্চাৎ শ্রী হনুমান স্তবাদি এবং হনুমান চালিসার পাঠ করুন। যদি সম্ভব হয় তবে পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে রামবাসকের মূল, অনন্তের মূল ও শ্বেত বেড়ালার মূল একত্রে ধারণ করুন। যে কোনো শুভকর্ম করার জন্য বিশেষ করে বারের মধ্যে বুধবার, তিথির মধ্যে চতুর্থী, ষষ্ঠী ও একাদশী তিথি, নক্ষত্রের মধ্যে মৃগশিরা নক্ষত্র এবং তারিখের মধ্যে যে কোনো মাসের এক, তিন, পাঁচ, সাত, নয়, সতেরো ও সাতাশ আপনাদের জন্য বিশেষ শুভপ্রদ। যদি আপনারা এই সময় বা মুহূর্তে যে কোনো শুভ কাজ সম্পাদন করেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক এই শুভকামনার সাথে শেষ করছি আজকের প্রতিবেদন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।